খুলনার দাকোপ উপজেলায় ঢাকি নদীর বেড়িবাঁধ ভেঙে এক হাজারেরও বেশি পরিবারের পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে শত শত পুকুর ও আমনের বীজতলা। শুক্রবার দুপুর একটার দিকে ঢাকি নদীর প্রবল জোয়ারের চাপে একত্রিশ নম্বর পোল্ডারের প্রায় একশো মিটার বেড়িবাঁধ ভেঙে যায়। এর আগে সকাল থেকে স্থানীয়রা চেষ্টা করে বাঁধ মেরামত করে। অবশেষে সব চেষ্টা ব্যর্থ হয়ে পানি প্রবেশ করে লোকালয়ে। স্থানীয়দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে ভেঙে গেছে বাঁধ। ঝুঁকিপূর্ণ রয়েছে আরও কয়েকটি স্থান। ভেঙে যাওয়া স্থান তাৎক্ষণিক পরিদর্শন করেছে দাকোপ থানা পুলিশ, স্থানীয় জনপ্রতিনিধি এবং পাওবির কর্মকর্তারা। ইউপি চেয়ারম্যান শেখ সাব্বির আহমেদ বলেন, গত দুই দিন ধরে ঢাকি নদীর জোয়ারের চাপ বেড়েছে। এতে করে বাঁধের কয়েকটি স্থানে ফাটল দেখা দেয়। আজ সকাল থেকে চেষ্টা করার পরেও আমরা ফাটল মেরামত করতে ব্যর্থ হই। প্রবল জোয়ারের পানি আটকানো সম্ভব হয়নি। বাঁধ ভেঙে এখন ভেতরে পানি প্রবেশ করেছে। জোয়ার শেষে ভাটার আবার বাঁধ আটকানোর চেষ্টা করা হবে। এ ব্যাপারে খুলনা পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী গোলাপ কুমার দত্ত জানান, নদীতে ভাটা নামলে বাঁশ দিয়ে জিওটিউবের মাধ্যমে পাইলিং করে মাটি দিয়ে বাঁধ আটকানোর চেষ্টা করা হবে। আশা করছি পরবর্তী জোয়ারের আগেই বাঁধ মেরামত করা সম্ভব হবে। দাকোপ থেকে the Daily Morning Voice, Ismail Hossain.